ভাই স্টিকার করা।
I high আল্লাহ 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 আল্লাহ,
এই দে ধরা
শেষ শেষ। তালি দাও নাকি, তালি দাও। ওই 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 তালি দাও নাকি। আর তালি দেয় নাকি তোমরা তো বুঝলাম না। এই তালি দাও, এই মিয়া তালি দাও নাকি। এই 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 এই
আল্লাহ বন্ধ করতে হবে।
I high কি একটা অবস্থা। এই স্টিকার করার নিচে দিয়ে কিছু আসেনি। আল্লাহ আল্লাহ আল্লাহ,
কি জানি হয় এটা নিচে আল্লাহই জানে।
আল্লাহ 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 আল্লাহ। ও এই সাইডে আসো তো, এই সাইডে দেখি।
দোনো সাইড।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
এই সাইড দিয়ে মনে হয় এই এটা।
না,
না, এদিক দিয়ে এটাই শুধু সমস্যা।
আবার এদিকে আছে। গাড়ির অরিজিনাল লুক দেখায় বেচবো, লাগলে দুইটা কম বেচবো। এই যে সিট মিট সিরাই সিরাই বেচবো, কিন্তু দুইটা কমে বেচবো।
ভাই এটা কি নতুন সিট লাগাই দিবেন নাকি?
লাগলে লাগাই দেবো, না লাগলে এমনি বেচবো, কিন্তু দেখায় বেচবো, ওই পট্টি মট্টি মেরে বেচবো না। হ্যাঁ
ঠিক আছে।
মাত্র পঞ্চান্ন পালসার, হ্যাঁ চল্লিশে চল্লিশে পঞ্চান্নতে, এই যে পঞ্চান্নতে সত্তর হাজার টাকা আরটিআর, পঁয়ষট্টি তো আরটিআর, সত্তর আরেকটা আরটিআর সতেরো মডেল, পাঁচচল্লিশ হাজার টাকা ডিসকভার, দশ বছরের নাম্বার, অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি আটচল্লিশে ডিসকভার ভাই, চল্লিশ হাজার প্লাটিনা, চল্লিশে প্লাটিনা, আটত্রিশে CT hundred, হ্যাঁ এই যে পঁয়ত্রিশ হাজার টাকা বুলেট, তিরিশ হাজার টাকা যারা, তিরিশ তিরিশে যারা, তিরিশে বুলেট, তিরিশে এই যে এই বাইকটা টুইন ভাই ডায়ান আছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার, আটচল্লিশ হাজার টাকা সিবিজেড এক্সট্রিম, পঞ্চান্ন হাজার টাকা সিবিজেড, অনলি বিয়াল্লিশ হাজার টাকা বাইক।
পঞ্চান্ন, চল্লিশে, পঞ্চান্নতে, পঞ্চান্ন, সত্তর আরটিআর, পঁয়ষট্টি, সতেরো মডেল, পঞ্চান্ন, আটচল্লিশ, C D hundred Bajaj company, runner bullet, green, ডান, extreme, সিবিজেড,
এই যে নাইট্রেটটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন ধামাকা অফার রেট অনলি চল্লিশে, আটত্রিশে, সাঁত্রিশে।
একবারে এক আটত্রিশে, সাঁত্রিশ,
জি, এখানে পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা নাইট্রেটা ভার্সন টু বাই আরটিআর, এটা বুকিং হয়ে গেছে। এফজেড এস ষাট হাজার টাকায়, এফজেড এস বাষট্টি হাজার, পঁয়ত্রিশ হাজার টাকায় এই আরকেসটা,
সাইডে বাষট্টি, এ আর কেস মাত্র পঁয়ত্রিশ,
পঞ্চান্ন হাজার টাকায় ইগনিটর, পঞ্চান্নতে গ্ল্যামার, আটান্নতে গ্ল্যামার, অনলি পঁয়ষট্টিতে স্ট্রাইকার, পঁচানব্বই হাজার টাকা রাইডার,
পঞ্চাশ, পঁচানব্বই হাজার টাকায় রাইডার, টিভিএস রাইডার, এক লক্ষ আঠারো হাজার টাকা এস এফ সুজুকি,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের এসএফ, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্কের এসএফ, অনলি অষ্টাশি হাজার টাকা ষোলো মডেলের ফেজার, অনলি আটষট্টি হাজার টাকা ফেজার ভাই, শুধু আটচল্লিশ হাজার টাকা এই পালসার বাইকটা,
এক লক্ষ এক লক্ষ পঁচিশের ডাবল ডিক্সের এস এফ ফেজার, অনলি আটষট্টি হাজার টাকা ফেজার, শুধু আটচল্লিশে এই পালসারটা,
আটষট্টি আটষট্টি বোল্ট, আটষট্টি আটষট্টিতে বোল্ট, আটষট্টিতে বোল্ট, আশি হাজার টাকা বোল্ট, আটষট্টিতে বোল্ট, পাঁচচল্লিশ হাজার টাকা ম্যাক্সজেট, পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো, টার্বো আছে আরেকটা পাঁচচল্লিশ হাজার টাকায়, টার্বো আরেকটা আছে পঞ্চান্ন হাজার টাকায়।
পাঁচচল্লিশ, পঞ্চান্ন হাজার টাকায়। এদিক দা
এদিকে দেখেন তিরিশ হাজার টাকায় বাইকটা, হ্যাঁ আটান্ন হাজার টাকায় এক্সেল, অনলি পঞ্চান্ন হাজার টাকা এক্সেল, অনলি বিশ হাজার টাকা এক্সেল,
ডবল সাইলেন্সার, আটান্ন, পঞ্চান্ন, বিশ হাজার টাকায় এক্সেল, ষাট হাজার টাকায় রয়্যাল এনফিল্ড
ষাট হাজার টাকায় রয়্যাল এনফিল্ড মতো, রয়্যাল এনফিল্ড বললে ভুল হবে, রয়্যাল এনফিল্ড মতো চায়না বাইক।
চায়না বাইক,
হ্যাঁ জিক্সার আছে পঁচানব্বই হাজার টাকা, হ্যাঁ জিক্সার একটা এক লক্ষ দশ, এক লক্ষ দশ, ডাবল ডিক্স জিক্সার এক লক্ষ পনেরো,
পঁচানব্বই, এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এক লক্ষ পনেরো ডবল ডিস্ক,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা জিক্সার,
এক লক্ষ চল্লিশে ডিস্ক,
পঁচানব্বই হাজার টাকা ফোরভি, এক লাখ দশে ফোরভি, অনলি এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো এক্স কানেক্ট
পঁচানব্বই, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো স্ক্যানের।
শুধু গেছেন
শুধু আঠারো হাজার টাকায় ওই দিকটা বাইক, শুধু আঠারোয়।
হাজার টাকায় বাইক, আঠারো আরেকটা বাইক, হ্যাঁ এই বাইক নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে পঁচিশ হাজার টাকা।
আরেকটা আঠারোয়,
প্যাশন প্রো আঠারো হাজার টাকায় বাইক, পনেরো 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 ওয়ালটন যান দিয়ে দিলাম দশ বছর নাম্বার তিরিশ হাজার টাকায় বাইক অনলি যান, এটা পঁচিশ, এটা পঁচিশ, দুইটাই পঁচিশ পঁচিশ।
পনেরো পনেরো, তিরিশে, পঁচিশ পঁচিশ, এটা তিরিশ হাজার টাকায়, এটা পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এই বাইকটা তিরিশ হাজার টাকায়, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, আমাদের Facebook page Samrat bike gallery, YouTube channel Samrat bike gallery, Facebook page Samrat free bike, যেটা সার্চ করেন করবেন, আপনারা সার্চ করে ফলো দিয়ে রাখবেন। আর ফ্রি বাইক অথবা ফ্রি মোবাইল পেতে হলে এখনই এই ভিডিওতে কমেন্ট করেন, রাত্রে কিন্তু ড্র হবে ফ্রি মোবাইলের, আর ওই ড্রতে কিন্তু আপনার নাম থাকা চাই। যারা আমাদের টপ ফ্রেন্ড তাদের নাম অটোমেটিক উঠাবো। আবারও টপ ফ্রেন্ড হওয়ার জন্য আপনার পর্যাপ্ত ভিডিও দেখতে হবে, শেয়ার করতে হবে, আপনার নাম অটোমেটিক উঠে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লোকেশনটা একবার বলে দিই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাস হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা কাঁচপুর থেকে আসেন আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড। আর সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক। আল্লাহ হাফেজ।